আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মাল্লা নবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, রমাদান মাসের রোজা আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি একটি ফরজ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। অতএব প্রিয় দর্শক শ্রোতা, উক্ত আয়াত থেকে আমরা বুঝতে পারি রমাদান মাসের রোজা একজন মুসলিমের উপর অবশ্যই অবশ্যই ফরজ পালনীয়। রমাদান মাস যেমন একজন মুসলিমের জীবনে অতীব গুরুত্বপূর্ণ, তেমনি রমাদান মাসের রোজাও প্রতিটি মুসলিমের জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রমাদান মাসের এই রোজার মাধ্যমে একজন মুসলিম তার পাপ থেকে মুক্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, রমাদান মাসের এই রোজা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ বিধান, এই কথার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে আর এই রোজা পালনে আল্লাহর পক্ষ থেকে সোয়াব পাওয়া যাবে, এই কথার প্রতি আস্থা ও বিশ্বাস নিয়ে যে ব্যক্তি রমাদান মাসে রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। অন্য এক বর্ণনায় এসেছে, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। রমাদান মাসের রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। রোজা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সুপারিশ করে বলবেন, ইন্নি মানাতুহু তাআমা ওয়া শাহাওয়াতি বিন্নাহার ফাশাফি'নি ফি। হে আমার রব, আমি তাকে, আপনার এই বান্দাকে আমি দিনের বেলায় পানাহার থেকে, তার কামনা বাসনা থেকে বিরত রেখেছিলাম, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অতএব হাদিস শরীফে বর্ণিত হয়েছে ফাইয়ুসাফান, এভাবে রোজা এবং কোরআনের যে সুপারিশ বান্দার জন্য আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য হবে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই রমাদান মাসকে যথাযথ মূল্যায়ন করি। রমাদান মাসের রোজাকে যথাযথ মূল্যায়ন করার মাধ্যমে, যাবতীয় ভালো আমল করার মাধ্যমে আমরা পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ করেন, মান দাখালা আলাইহি রমাদান রগিমা আনফু রজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা ফালাম ইউগফারলা, সেই ব্যক্তির নাক দোলাই মলিন হোক, অর্থাৎ সেই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির নিকট রমাদান এসেছে, অথচ সে ব্যক্তি রমাদান চলে যাওয়ার আগেই নিজেকে পাপ থেকে মুক্ত করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির জন্য হতভাগা দুর্ভাগা সেই ব্যক্তির জন্য বদদোয়া করেছেন। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রমাদান মাস এবং রমাদান মাসের এই রোজাকে আমরা যথাযথ মূল্যায়নের মাধ্যমে আমাদের পাপ থেকে আমরা মুক্ত হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।